একটা ছোট শহরে থাকত সাগর নামে এক ছেলে। সাগর ছোটবেলা থেকেই স্বপ্নবাজ ছিল। সে চাইত একজন বড় গ্রাফিক ডিজাইনার হতে। কিন্তু তার জীবনে একটা বড় সমস্যা ছিল। সে সব সব সময় অন্যের ওপর ভরসা করত। কখনো বলতো, বাবা না বললে আমি বুঝি কি করে পড়ব? বন্ধুরা না থাকলে আমি কাজে আগাই কিভাবে? কেউ আমাকে ঠেলে না দিলে আমি শুরুই করতে পারি না। এই নির্ভরতার অভ্যাসটা ধীরে ধীরে তার জীবন ধ্বংস করছিল। একদিন কলেজে স্যার বললেন, ডিজাইন কম্পিটিশন হচ্ছে, যার কাজ ভালো হবে তাকে ইন্টার্নশিপ দেওয়া হবে। সাগর মনে মনে খুব চাইছিল অংশ নিতে, কিন্তু সে ভাবল, বন্ধুরা বললে নেব, না হলে থাক। বন্ধুরা কেউ আগ্রহ দেখাল না, তাই সাগরও কাজ শুরু করল না। এক সপ্তাহ পর কম্পিটিশনের রেজাল্ট বেরোল। যারা অংশ নিয়েছিল তারা সবাই স্যারদের সামনে প্রশংসা পেল। সাগরের ভিতরটা হঠাৎ ঝাঁকি খেল। সে বুঝল, আমি হারিনি, আমি নিজেকে হারতে দিয়েছি। সেই রাতে সে একা বসেছিল বারান্দায়। হাওয়া বইছিল, আকাশে চাঁদ। সে ভাবছিল, জীবনে এতদিন সে যা করেছে সবটাই অন্যের ওপর নির্ভর করে।